অবিলম্বে ভারতের হাই কমিশনারকে বাংলাদেশ থেকে বহিষ্কার করতে হবে, কারণ তিনি বাংলাদেশের লক্ষ লক্ষ পানিতে ডুবে যাওয়া মানুষের সাথে প্রতারণা করেছেন, তিনি মিথ্যাচার করেছেন, তারা ইচ্ছে করে মানুষকে ডুবিয়ে মারছে। বন্ধুরা, ভারতীয় হাই কমিশনারকে যদি বহিষ্কার না করে তাহলে আগামী উনত্রিশ তারিখ বৃহস্পতিবার আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি ঘোষণা করছি। আজকে বাংলাদেশের এই আগ্রাসন শুধুমাত্র পানি আগ্রাসন নয়, ভারত তারা শুকনার সময় আমাদেরকে শুকিয়ে মারে। আপনারা দেখেছেন বাংলাদেশ আজ সাহারা মরুভূমির মতো। আপনারা যারা হার্ডিঞ্জ ব্রিজ গিয়েছেন, মধুমতি নদী, কুষ্টিয়া গিয়েছেন, চুয়াডাঙ্গা গিয়েছেন, আপনারা দেখেছেন যে সেখানে কি অবস্থা। গাইবান্ধাতে গেলে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ কিলোমিটার জায়গা সেই ফেটে চৌচির হয়ে আছে। অন্যদিকে আমরা দেখেছি যখন বৃষ্টির সময় আসে তখন আমাদের পঁচিশটা বিশটা জেলা ডুবে পানির নিচে চলে যায়। এই হচ্ছে ভারতের সাথে আমাদের প্রীতি। এই প্রীতি আমরা চাই না। ভারতকে আমরা কখনো বন্ধু হিসাবে পাইনি, ভারত কখনো বন্ধু ছিল না, ভারত কখনো বন্ধু হবে না। ভারতকে আমরা বন্ধু হিসাবে চাই না। আমরা ভারতের কাছে সৎ প্রতিবেশী সুলভ আচরণ চাই। আমরা প্রতিবেশী, আপনারা জানেন যে সবাইকে পরিবর্তন করতে পারলেও প্রতিবেশীকে পরিবর্তন করা যায় না। আমরা ভারতকে পরিবর্তন করতে পারবো না, তবে তাদেরকে পাকিস্তানের সাথে তারা যেভাবে সোজা আঙ্গুল সোজা করে তারপরে তাদের সাথে সম্পর্ক রক্ষা করে, বাংলাদেশে যারা ক্ষমতা নিয়েছেন তাদেরকেও বলবো আঙ্গুল সোজা করে তারপরে ভারতের সাথে বোঝাপড়া করতে হবে। আমার বুক চিরে আজকে তারা যেভাবে করিডোর নিতে চেয়েছে, আমরা রেল লাইন চালু করতে দেই নাই, তারা রেল লাইন চালু করতে পারে নাই। আমরা বাংলাদেশে তাদের যে ট্রানজিট ট্রান্সশিপমেন্টের নামে করেছে, এই ট্রানজিট তাদেরকে আমরা করতে দেব না। বাংলাদেশের ভূমি থেকে ভারতের ভূখণ্ডে কোনো ট্রাক যাবে না, কোনো যানবাহন যাবে না। আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে বন্ধুরা। আমরা বলতে চাই আজকে আমরা প্রাইমারি ডোজ লেবার পার্টির, আমরা আজকে পরিষ্কারভাবে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে, এখানে গোয়েন্দা সংস্থার বন্ধুরা আছেন, এখানে আমাদের সেনাবাহিনীর দায়িত্বরত বন্ধুরা আছেন, আপনাদের সবার মাধ্যমে বলতে চাই অবিলম্বে ভারতের হাই কমিশনারকে বাংলাদেশ থেকে বহিষ্কার করতে হবে, কারণ তিনি বাংলাদেশের লক্ষ লক্ষ পানিতে ডুবে যাওয়া মানুষের সাথে প্রতারণা করেছেন, তিনি মিথ্যাচার করেছেন, তারা ইচ্ছে করে মানুষকে ডুবিয়ে মারছে। বন্ধুরা, আমরা আগামী সাত দিন সময় দিলাম, এই সাত দিনের ভিতরে যদি এই বাংলাদেশের সরকার এজন্য যদি কোনো ব্যবস্থা না নেয়, ভারতীয় হাই কমিশনারকে যদি বহিষ্কার না করে, তাহলে আগামী উনত্রিশ তারিখ বৃহস্পতিবার আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি ঘোষণা করছি।
আগামী উনত্রিশ তারিখ আপনারা সবাই যার যার অবস্থান থেকে আমরা স্থান জানাবো, আপনারা উপস্থিত হবেন। আমরা সেই পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে আমরা পদযাত্রা কর্মসূচি পালন করব। আপনারা যারা উপস্থিত হয়েছেন, বাংলাদেশ লেবার পার্টি, বাংলাদেশ ছাত্র মিশন সহ লেবার পার্টির অনেক ভক্ত অনুরক্ত এবং বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা, আপনাদের সবাইকে বাংলাদেশ লেবার পার্টিকে শক্তিশালী করার জন্য বিভিন্ন জেলা, উপজেলা, থানা পর্যায়ে লেবার পার্টিকে সুসংগঠিত করে বাংলাদেশে ওমরি সাম্যবাদের আলোকে একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, শ্রমজীবী মেহনতি মানুষের জয় হোক।